ফেসবুকে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা কিভাবে সকাল, দুপুর, রাত সবগুলো টাইম মেনটেন করি এবং বাচ্চাদের পড়াশোনা, ঘর সংসার সব কিছু সুন্দর মতো রুটিন মাফিক শেষ করতে পারি এবং শেষ করে ফেসবুকের সে অবসর সময়টা দেখি কীভাবে একটু একটু করে ফেসবুকে আর্নিং করি সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ছোট ডেলি লাইফ ব্লগ নিয়ে। আমি আপনাদের বোন রিসনা। কথায় বলে যে রাধে সে চুলো বাঁধে, কথাটা কিন্তু একদম ঠিক। মেয়েরা কিন্তু চাইলে সবই পারে, ছেলে হোক মেয়ে হোক, আমি মনে করি সবাই পারে। কারণ আপনি যদি যে কোনো কিছু টাইম বা রুটিন মেনটেন করেন তাহলে আপনি সবই পারবেন। আমি আমার ফেসবুকে শুরু থেকেই কিন্তু একটা সবসময় সময় মেনটেন করেছি যে এই সময়টা আমি আপুদের ব্লগে বা ভিডিওতে আমি কমেন্ট করব বা পোস্টে কমেন্ট করব বা এই টাইমে আমি করব, ওই টাইমটাতে আমি এটা করব। এই জন্য কি হয়, দেখা গেছে আমি সকালবেলা ভোরে যখন ঘুম থেকে উঠি, উঠে হয়তো ফেসবুকে একটা পোস্ট করি, পোস্ট দিয়ে কি করি আমি এবার আমার যে ডেলি রুটিন আছে সেটা করি, রান্না বান্না, বাচ্চাদের জন্য খাবার দাবার যার যা আছে সেটা করি। আমি কিন্তু তখন ফোন হাতে নিয়ে বসে থাকি না, তখন আমার পেজের থেকেও আমার পরিবারটা আমার কাছে সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট। তো একটা ফাঁকে রান্না যখন শেষ হয়ে যায়, এসে আবার আপুদের বিভিন্ন ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসি, প্রায় 30 মিনিটের একটা সময় নিয়ে। এরপরে আর আমি পেজের ধারে কাছে যাব না। এরপরে হচ্ছে বাচ্চাদের স্কুল টিস্কুলে দিয়ে এসে তারপর আবার একটা রিলস আপলোড করব। সেই রিলসটা আপলোড করেও অনেক সময় আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারি না। যদি অ্যাক্টিভ থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। ওই যে বললাম আমার সংসারটা আগে, বাচ্চাদের পড়াশোনা আগে, তারপর হচ্ছে আমার এই শখের জিনিসটা। শখের জিনিসটাতে একটু অন্যরকম মূল্য বলেন। এভাবে করে আমি আস্তে আস্তে আমার সংসার প্লাস টাইম। অনেকেই আছে সারাদিন ধরে ফেসবুকে কমেন্ট করতে থাকে, কমেন্ট করতে, প্রচুর অ্যাক্টিভিটি। আপনি সবসময় মাথায় রাখবেন আপনার এই অ্যাক্টিভিটিটা কি আপনি 30 দিনই করতে পারবেন বা 365 দিনই করতে পারবেন? তাহলে আপনি শুরু থেকেই এমনভাবে পেজটাকে সাজান যেন আপনি একদিন কম করেন বা বেশি করেন সেটা যেন ব্যালেন্স হয়ে যায়। অনেকেই দেখি সারাদিন ধরে করে, এটা কি সারা বছর ধরে পারবেন? কারণ আপনি তো একজন গৃহিণী, আপনার কিন্তু সংসার বা সবই হবে। যাই হোক, নতুন আপুদের উদ্দেশ্যে বলবো, আপুরা যারা ফেসবুক পেজ খুলবা তোমাদের কাছে একটাই অনুরোধ, শুরু থেকে তুমি সুন্দর মতো একটা ডেইলি রুটিন মাফিক কাজ করবে। একদম শুরু থেকে মাথায় রাখবা, একদিনই কখনো তুমি আকাশে উঠতে পারবা না, তুমি আস্তে আস্তে আকাশে ওঠো, অল্প অল্প করে বা আস্তে আস্তে বড় হওয়া জিনিসের সফলতা খুব সুন্দর হয়। অনেকেই আছে ধাম ধুম করে আসছে, দেখা গেছে একদম ভিডিও ভাইরাল হয়েছে, অনেক টাকা আর্নিং হয়েছে, তারপরে দিন শেষে দেখো তাদের পেজের কী অবস্থা। তো যাই হোক, এরকমটা করবা না, আস্তে আস্তে আগাই, আস্তে আস্তে আমরা একটু একটু করে আর্নিং করি। হয়তো আমাদের আর্নিংটা অনেক ক্ষুদ্র বা অনেক সামান্য, বাট এই এক সেন্টই কিন্তু আমাদের কাছে মনে হয় কোটি টাকার সমান। কারণ আমরা মহিলা ঘরে বসে আর্নিং করি। হয়তো অনেকে হাসবে, আল্লাহ এক টাকা, এখনকার জগতে ভিক্ষুককেও এটা ভিক্ষা দেয় না, বাট আমাদের কাছে এই একটা টাকা হয় না কোটি টাকার সমান। তো সময় মেনটেন করে এবং যে কোনো কিছু একটা ফোকাস যদি থাকে তাহলে কিন্তু সবই সম্ভব। আমার অতিথি, বাসা অতিথি আসে তাদেরকেও সম্ভব। বাচ্চাদের পড়াশোনার সময় আমরা মায়েরা কিন্তু ফোন নিয়ে বসে থাকবো না, অবশ্যই তাদের পড়াশোনাটা আগে। তো বাচ্চাদের পড়াশোনার টাইমটা মেনটেন করে ঘর, সংসার, বাসার সমস্ত কাজগুলো কিন্তু একটা গৃহিণীরই দেখতে হয়। ফেসবুক পেজে আসতে হলে অবশ্যই ধৈর্য লাগবে, আর অবশ্যই একটা কাজের প্রতি ভালো লাগা বা ভালোবাসা থাকতে হবে, থাকতে হবে উদার মন মানসিকতা, যে আপনাকে কেউ কমেন্ট করেছে তারপর আপনি করবেন না, এরকমটা না। আপনার সামনে যার ভিডিও আসুক মন থেকে আন্তরিকতার সাথে চেষ্টা করবেন সেই আপুটার পাশে থাকে। স্বার্থপর মানুষ কিন্তু সাময়িক মানুষের কাছে ভালো হয়, কিন্তু আপনি যদি মন মানসিকতাটা সে উদারতা দেখান তাহলে আপনি দেখবেন অনেক নিঃস্বার্থ আপুদের পাশে পাবেন। আমি পেয়েছি আমার এরকম অনেক ভালোবাসার আপুদের, যাদের আমি বিপদের দিন দিনের পর দিন আমি তাদের পাশে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ গত 1.5 মাস আগে যে সমস্ত আপুরা আমার পাশে ছিলেন সেই সমস্ত আপুদেরকে। পারছি না যে কোনো কারণে সে আপুদেরকে নিয়ে ভিডিও বা ব্লগ বানাতে, ইনশাল্লাহ কোনো এক সময় অবশ্যই করব। শুধু ধন্যবাদ জানাতে চাই সেই সময় বিপদের সময় যে আপুগুলা আমাকে আগলে রেখেছিল, সাহস দিয়েছিল আবার নতুন করে শুরু করার। সত্যি চলার পথে সবাইকেই দরকার হয়, একা একা আপনি কখনোই চলতে পারবেন না। সম্পর্ক গড়ে তুলবেন ফেসবুক জগতের সকল ভাই বোনদের সাথে অন্যরকম একটা। আজকের এই কথার ভিতরে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন আছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং Risna lifestyle-এর সাথে।